মিডিয়ার ভাইয়েরা ভালো করে শুনবেন, শ্রোতা মণ্ডলী ভালো করে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি তার আমলের মাধ্যমে লায়ুনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো বন্দিগি, তার মানে তোমাদের সলাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের যাকাত, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমাদের জিকির আজকার, তোমাদের যত ইবাদত আছে সমস্ত ইবাদত, শুধু ইবাদত, ভালো করে বুঝবেন, শুধু ইবাদত, শুধু সলাত, শুধু যাকাত, শুধু সিয়াম, শুধু হজ, শুধু জিকির আজকার, শুধু কোরআন তেলাওয়াত, শুধু ইবাদত তোমাদেরকে নাজাত দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে মাফ করিয়ে দিতে পারবে না। সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, আপনাকেও কি না? ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনিও কি না? আপনিও কি ইবাদত দিয়ে বাঁচবেন না? আপনিও কি সালাত দিয়ে বাঁচবেন না? আপনিও কি যাকাত দিয়ে বাঁচবেন না? আপনিও কি ইবাদত দিয়ে বাঁচবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না। শুধু ইবাদত আমাকে বাঁচাবে না, শুধু আমল আমাকে বাঁচাবে না, শুধু কর্ম আমাকে বাঁচাবে না, তাহলে কিভাবে বাঁচবেন? ইল্লা আইয়াতানে গামাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে বেঁচে যাব। বলেন তো কিসের কারণে বেঁচে যাবে? রহমত। এই জন্য সমস্ত সালাফ এই বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, যেটা তাওহীদ পাবলিকেশনস ইসলামিক ফাউন্ডেশনের ছয় হাজার উনিশ নম্বর হাদিস, এই হাদিসটা বলার পরে তারা প্রত্যেকেই মন্তব্য করেছেন যে শুধু ইবাদত নয়, সালাত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, যাকাত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, সিয়াম লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, হজ লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, জিকির আজকার লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, কোরআন তেলাওয়াত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, যত ইবাদত আছে সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদতের মাধ্যমে কেউ রক্ষা পাবে না, আল্লাহর রহমতের মাধ্যমে বান্দারা রক্ষা পেয়ে যাবে।
তার মানে কি আমি আপনাকে বললাম ইবাদত করিয়েন না? আমি আপনাকে এ কথা বলিনি। সাদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কসদাল কসদা তাবলুগু। আল্লাহর নবী বললেন, অতএব তোমরা চেষ্টা করতে থাকো, অতএব তোমরা সালাতের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আমল করে চেষ্টা করতে থাকো, আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কোন কাজ করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কোন কাজ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, কি করলে আল্লাহর মহাব্বতের বান্দা হওয়া যায়, অবশ্যই এটা ইবাদতের মাধ্যমে। তোমরা সন্ধ্যায়, তোমরা সকালে, তোমরা সকালে, তোমরা সন্ধ্যায়, তোমরা রাতের শেষ অংশে আল্লাহ তাআলাকে আহ্বান করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, সন্ধ্যায় করবে, সকালে করবে, রাতের শেষ প্রহরে করবে। আর তোমরা মধ্যম পন্থা অবলম্বন করবে, বাড়াবাড়ি করবে না, সারাসারি করবে না। কোরআনে যা আছে তা পালন করবে, হাদিসে যা আছে তা পালন করবে। ওয়াল কসদাল কসদা তাবলুগু, তাহলে তোমরা যদি মধ্যম পন্থা অবলম্বন করো তাহলে মধ্যম পন্থা তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে, তার মানে তোমাদের জান্নাতে পৌঁছে দেবে। মাইক আলা ভাই মাইক ঠিক করেন। তার মানে জান্নাতে পৌঁছে দেবে। আপনি ইবাদত লাগবে এবং ইবাদতের মধ্যে ইবাদত করবেন এবং ইবাদতের সাথে রহমত লাগবে। কিন্তু আমরা আশ্চর্য একটা জাতি, আমরা অন্যরকম একটা জাতি, আমরা নিজেদেরকে ভুলে গেছি, আমরা নিশ্চিন্তায় রয়ে গেছি, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো মুসিবত নেই, আমাদের কোনো দুশ্চিন্তা নেই, আমরা সবাই চিন্তামুক্ত হয়ে আছি যে আমরা তো মরলে জান্নাতে যাবই, আমাদের জন্য তো জান্নাত আছে, মানে আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কবর নিয়ে ভয় নেই, আমাদের হাসর নিয়ে ভয় নেই, আমাদের কিয়ামত নিয়ে ভয় নেই, আমাদের জাহান্নাম নিয়ে ভয় নেই। ভয় আছে, এটা বুঝবো কি করে? যদি ভয় থাকতো তাহলে এরা আল্লাহকে ভয় করত, এরা কান্নাকাটি করত, এদের কারণে মসজিদ ভরে যেত, এরা রাত্রে, সন্ধ্যায়, সকালে এবং গভীর রাত্রে কান্নাকাটি করত, এটা বোঝা যাইত। এরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলতো না, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে কসম করতো না, ব্যবসার ক্ষেত্রে দুই নাম্বারি করতো না, ব্যবসার ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না, ব্যবসার ক্ষেত্রে কাউকে ধোকা দিত না, আচরণের ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না। এটা আচরণ দিয়ে বোঝা যেত যদি তারা আল্লাহকে ভয় করত। এগুলো হয় না, তার মানে বোঝা যায় আল্লাহকে ভয় করতে হয়, এই চিন্তাই নেই।
এই জন্য একজন বিখ্যাত সালাফ উনি বলেছেন, আল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার। শোনো, আখিরাত তোমাদেরকে আমি বুঝাই, আখিরাতটা হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম। আল্লাহ তাআলা যদি তোমাদেরকে আখিরাতে ক্ষমা করে দেন, আখিরাতে মাফ করে দেন, তাহলে তোমরা মাফ পেয়ে যাবে, তোমরা ক্ষমা পেয়ে যাবে। আর আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করেন, আল্লাহ যদি তোমাদেরকে মাফ না করেন, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা জাহান্নামে চলে যাবে। ওয়াদ দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহি আউিল হালাকা। আর দুনিয়াটা হলো আল্লাহর পর আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে দুনিয়ায় নিরাপত্তা দান করেন, কিসের থেকে? শিরিক থেকে নিরাপত্তা, পাপাচার থেকে নিরাপত্তা, শয়তান থেকে নিরাপত্তা, অশ্লীলতা থেকে নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান করেন তাহলে তো তুমি নিরাপত্তা পেয়ে গেলে। আর আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান না করেন তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আখিরাত হলো ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম, আর দুনিয়া হলো নিরাপত্তা নতুবা ধ্বংস। বিখ্যাত তাবি মুহাম্মদ বিন আউসা রাহিমাহুল্লাহ তিনি যখন মৃত্যুর সময় হয়ে গেল তখন কিছু লোককে ডাকলেন, এরপরে বললেন, আলাইকুমুস সালাম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। ইলান্নার আওয়াফুল্লাহ, আমি চললাম জাহান্নামের দিকে অথবা আল্লাহর রহমতের দিকে। আল্লাহ যদি আমাকে দয়া করেন, আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন, তাহলে আমি আল্লাহর রহমতের মাধ্যমে ক্ষমা পেয়ে যাব, মাপ পেয়ে যাব। আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন, আল্লাহ যদি আমাকে দয়া না করেন, তাহলে আমি জাহান্নামে হয়ে যাব। তারিখে দিমাশকের ছাপ্পান্ন খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠায় এই বর্ণনাটা এসেছে। তার মানে তিনি বোঝাতে চাইলেন মরে যাওয়ার পরে হয় অবস্থান হবে জান্নাত, নতুবা অবস্থান হবে জাহান্নাম, হয় আল্লাহর রহমত নতুবা আযাবে নিপতিত হতে হবে। আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, নিজেরা আত্মতৃপ্তিতে ভোগো না, নিজেরা আনন্দিত হয়ে যাও না, নিজেরা খুশি হয়ে যাও না। কেন? আমি তো সালাত পড়ি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম করি, আমি তো হজ করি, আমি তো জিকির আজকার করি, আমি তো কোরআন তেলাওয়াত করি, আমি তো কত ভালো ভালো কাজ করি। এই কথা ভেবে একদম নিশ্চিন্তিত হয়ে যাও না, একবার আত্মতৃপ্তিতে ভোগো না, একেবারে আনন্দিত হয়েও না। কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছো, তুমি যে সালাত পড়েছো, তুমি যে যাকাত দিয়েছো, তুমি যে সিয়াম থেকেছো, তুমি যে হজ করেছো, এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের জানা নাই।
আপনারা কি মনে করেন আজকে যে ইশারের সালাত যে পড়লেন, কে বলতে পারবেন আমার ইশারের সালাত কবুল হয়েছে? আজকে যে পাঁচ ওয়াক্ত পড়লেন, কে বলতে পারবেন আমার পাঁচ ওয়াক্ত কবুল হয়েছে? কোরআন তেলাওয়াত করেছেন, কে বলতে পারবেন আমার কোরআন তেলাওয়াত কবুল হয়েছে? এই জন্য সালাফ বললেন, আত্মতৃপ্তিতে ভুগো না, আনন্দিত হও না, কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে নাকি হয় নাই, এটা তোমার জানা নাই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। অতএব নিজের গুনার ব্যাপারে নিরাপদ বোধ করো না, নিজে যে গুনাহ করেছো একদম নিরাপদ হয়ে যাও না। কিভাবে? আল্লাহ তো আমাকে ক্ষমা করে দিয়েছেন, এভাবে নিশ্চিন্তিত হয়ে যাও না, নিরাপদ বোধ করো না, কারণ তুমি যে মাপ চেয়েছো, তুমি যে ক্ষমা চেয়েছো, তুমি যে আশ্রয় চেয়েছো, তোমার জানা নেই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করেছে নাকি করে নাই, এটা তোমার জানা নাই। না আপনারা কি মনে করেন আল্লাহর কাছে যে মাপ চাইলাম, আল্লাহর কাছে যে ক্ষমা চাইলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ যে আমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা আল্লাহ জানিয়েছে? তাহলে এত আত্মতৃপ্তি কেন? তাহলে এত আনন্দিত কেন? ইবাদত করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা, তওবা করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা, তাহলে এত আত্মতৃপ্তিতে কেন? এই জন্য সালাফ পরের বাক্যে বললেন, ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফি আয়াজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিয়িন। তোমরা জানো তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। তোমরা যে ইবাদত করো, তোমরা যে আমল করো, তোমরা যে বন্দিগি করো, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের বন্দিগি তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। আওয়ামায়াজালুনা ফি সিজ্জিন, তিনি কি তোমাদের সিজ্জিন জাহান্নামে ঢোকাবেন নাকি তোমাদের ইল্লিয়িন জান্নাতে ঢোকাবেন তোমাদের জানা নাই। তোমরা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা তোমাদের জানা নাই। তাহলে তোমরা নিশ্চিন্তিত কেন? এই হাদিসটা শুআবুল ঈমান লিল বাইহাকির ছয় হাজার নয়শো তিরিশ নম্বরে এসেছে, মাজমাউজ জাওয়ায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বরে এবং সহিহুল জামের দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বরে একটি বর্ণনা এসেছে। আলবানী রহিমাহুল্লাহ বর্ণনাটিকে সহিহ বলেছেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, একদিন মুআজ ইবনে জাবাল কাঁদছিলেন, অনেক কাঁদছিলেন। লাম্মা আন হাদরাতুল মাউতু বাকা, মুআজ ইবনে জাবাল অনেক কাঁদছিলেন। একজন এসে জিজ্ঞেস করল, ফাকাল লাহু মা ইউবকিকা, হে মুআজ ইবনে জাবাল আপনি কাঁদেন কেন?
আপনি কি কারণে কাঁদেন? আপনার কান্নার কারণ কি? আপনি কাঁদেন কেন? তখন মুআজ ইবনে জাবাল বললেন, আল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। আল্লাহর কসম, আমার যে মৃত্যু হবে এই ভয়ে আমি কাঁদছি না। আমার যে সবকিছু ছেড়ে যেতে হবে, সন্তানকে ছেড়ে যেতে হবে, বাড়িঘর ছেড়ে যেতে হবে, সন্তানাদি ছেড়ে যেতে হবে, এ কারণে আমি কাঁদছি না। আমার কান্নার কারণ এটা নয়, আমার মৃত্যু হবে এটা আমার কান্নার কারণ নয়, আমি সবকিছু ছেড়ে যাব এটা আমার কান্নার কারণ নয়। তাহলে আপনি কাঁদেন কেন? ওয়ালাকিন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন তিনি বলেছেন ইন্নামা হুমা কবদাতান ফাকবদাতুন ফিন নার ওয়া কবদাতুন ফিল জান্নাহ ওয়ালা আদরি ফি আইয়িল কবদাতাইনি আকুনু। আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা আদম সন্তানের রূহগুলো দুই মুষ্টিতে ভাগ হয়ে আছে, একটা যাবে জান্নাতে আর একটা যাবে জাহান্নামে। এক মুষ্টি জান্নাতে আর এক মুষ্টি জাহান্নামে। হাদিসের বর্ণনায় এসেছে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠ থেকে হাত বুলালেন, এরপরে ছেড়ে দিলেন, এরা হলো জান্নাতি। আবার তিনি হাত বুলালেন, এরপরে ছেড়ে দিলেন, এরা হলো জাহান্নামী। এই জন্য মুআজ ইবনু জাবাল বলছেন, আমি কোন হাতে আছি এটা আমার জানা নেই, আমি জান্নাতেরটাই আছি নাকি জাহান্নামেরটাই আছি এটা আমার জানা নেই। এই জন্য আমি মুআজ ইবনু জাবাল কাঁদছি। আমার কাদার কারণ হলো এটা, মরার কারণে আমি কাঁদছি না, দুনিয়ায় কিছু রেখে যাব এই চিন্তায়ও আমি কাঁদছি না। তাহলে আপনার কি হবে বলেন? আপনার চোখে পানি নেই, আপনাকে যে কাঁদতে হয় আপনি এটা ভুলে গেছেন, আপনাকে যে কান্না করতে হয় আপনি এটা ভুলে গেছেন, তাহলে আপনার কি হবে? আপনাকে আমি একটা ঘটনা বলি, যেটা ইমাম ইবনু আবিদ দুনিয়া তার সিফাতুন নার কেতাবের দুইশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় নিয়ে এসেছেন। এর সনদ গ্রহণযোগ্য, ইসরায়েলি বর্ণনা, তবে গ্রহণযোগ্য বর্ণনা। ঈসা আলাইহিস সালাম একদিন ছিলেন একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে। ঈসা আলাইহিস সালাম দেখলেন পাহাড়ের ডান দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, পাহাড়ের বাম দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এরপরে ঈসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে ঘুরলেন, এরপরে পাহাড়কে বললেন, পাহাড় জি, পাথর জি, আচ্ছা তুমি কি বলতে পারো? কি বলবো? এই যে ডান দিকের পানি কোথায় থেকে আসে, এই বাম দিকের পানি কোথায় থেকে আসে, এই ঝর্ণা কোথায় থেকে আসে, তুমি কি বলতে পারো? পাথর বললেন, জি আমি বলতে পারি। আচ্ছা তাহলে বলো তো ডান দিকের পানি কোথায় থেকে আসে, বাম দিকের পানি কোথায় থেকে আসে? তখন ঈসা আলাইহিস সালামকে পাথর জবাব দিলেন, এই ডান দিকের পানি হলো আমার ডান চোখের পানি, এই বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি। কেন?
যেদিন আল্লাহ ঘোষণা দিয়েছেন আমি মানুষ দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবো, আমি পাথর দ্বারা জাহান্নামের জ্বালানি বানাবো, আমি জাহান্নামকে জ্বালাবো মানুষের মাধ্যমে, আমি জাহান্নামকে জ্বালাবো পাথরের মাধ্যমে। ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি। এর সমর্থনে কোরআনে আয়াত রয়েছে, সূরা বাকারা চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন কিছু মানুষ আছে তাদের হৃদয়গুলো পাথরের মতো। না না না, পাথরের চাইতেও কঠিন। আরে পাথর তো এমন, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, পাথর তো এমন, পাথর থেকে পানি প্রবাহিত হয়, পাথর তো এমন আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এই সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনে আব্বাস রাহিমাহুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তার ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, পাথর থেকে পানি নির্গত হওয়া, পাহাড় থেকে পানি নির্গত হওয়া, পাথর থেকে ঝর্ণা নির্গত হওয়া, পাথর থেকে পানি নির্গত হওয়া, পাথর আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকা, এই সবগুলো পাথরের মধ্যে আল্লাহর ভয় আছে। তাই পাথর আল্লাহকে ভয় করে, তাই পাথর কাঁপে, পাথর আল্লাহকে ভয় করে তাই পাথর কাঁদে, পাথর আল্লাহকে ভয় করে তাই এই কারণে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, পাথর থেকে পানি প্রবাহিত হয়। তার মানে পাথরও জাহান্নামের ভয়ে কাঁদে, পাথরও আল্লাহর ভয়ে কাঁদে, কিন্তু মানুষ জাতি আল্লাহর ভয়ে কাঁদতে হয় এটা মানুষ জাতি ভুলে গেছে। আমাদের কাঁদতে হবে, আমাদের কাঁদা প্রয়োজন, এত আনন্দিত নয়, এত উল্লাস নয়। এজন্য আমি আপনাকে বোঝাতে চাইলাম, শুধুমাত্র আমল দিয়ে মুক্তি পাবেন না, আমলের সাথে আল্লাহর রহমত লাগবে। আর আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা তারাই যারা আল্লাহর ভয়ে বিনীত, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটা আদেশ করলেন, দশটা উপদেশ দিলেন, দশটা নসিহত করলেন। আল্লাহর নবী আমাকে বললেন, এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তুমি নিহত হয়ে যাবে, তুমি মরে যাবে, তুমি আগুনে জ্বলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো এই মূর্তিগুলোর ইবাদত করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এর ইবাদত কিভাবে করতে পারি? কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না, খাদ্য খেতে পারে না, নিজের শরীর থেকে মশা তাড়াতে পারে না, মাছি তাড়াতে পারে না, যে নিজের উপকার নিজে করতে পারে না, আমি এর ইবাদত কি করে করতে পারি? নমরুদ ক্রুদ্ধ হয়ে গেলেন, রেগে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ রেগে গেলেন ইব্রাহিম আলাইহিস সালামের বাপ এবং নমরুদ এবং যত তাদের সহযোগী আছে, এরা একত্রিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন, আগুনে ঢুকলেন, আগুনে প্রবেশ করানো হলো, তবুও ইব্রাহিম আলাইহিস সালাম শিরিক করলেন না। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে যদি হত্যা করা হয়, আপনাকে যদি কতল করা হয়, আপনাকে যদি ফাঁসিতে ঝুলানো হয়, আপনাকে যদি গুলির সামনে, পিস্তলের সামনে, রাইফেলের সামনে দাঁড় করিয়ে বলা হয় শিরিক করো, না হলে আমি তোমাকে হত্যা করব, কোনো অবস্থায় নয়, কোনো কারণে নয়, কোনো মাধ্যমে নয়, আল্লাহর সাথে শিরিক চলবে। এই জন্য আল্লাহ নবী বললেন, এক, শিরিক করব না। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। দুই, পিতামাতার নাফরমানি করবা না, মা বাবার নাফরমানি করবা না। তোমার মা বাবা তোমাকে যদি তোমার সম্পত্তি ছেড়ে দিতে বলে তুমি তাই করবে। তোমার মা বাবা তোমাকে যদি তোমার স্ত্রী তালাক দিয়ে দিতে বলে তাহলে তুমি তাই করবে, তবুও মা বাবার নাফরমানি করবে না। হে যুবক ভাই, আমি আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনার মা আপনার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার মায়ের আপনার বাবার খেদমত করা। আপনার মা আপনার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আপনার মা বাবা শিশু হয়ে যায়, আপনি গার্জিয়ান হয়ে যান, আপনি হবেন আপনার মা বাবার গার্জিয়ান। কিন্তু আপনি এটা না করে আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। আবার এই জন্য কারণও কিন্তু তারা বাপ মাই দায়ী। কেন? বাপ মা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, বাপ মা সন্তানকে ডাক্তার বানাতে চায়, বাপ মা সন্তানকে ব্যারিস্টার বানাতে চায়, উকিল বানাতে চায়, প্রশাসন বানাতে চায়, বাপ মা সন্তানকে সরকারি চাকরিজীবী বানাতে চায়। হয় ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, জজ হয়, সরকারি কর্মকর্তা হয়। কিন্তু এই সন্তানগুলোই যখন বড় হয় তখন বউয়ের কথা শুনে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। বৃদ্ধাশ্রমে পাঠায় কে? এই সন্তানগুলোই। একটা হুজুর, একটা আলেম, একটা হাফেজ, একটা ইমাম, একটা মৌলানা পাঁচ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন পায়, পনেরো হাজার টাকা বেতন পায়, নিজে চলা কঠিন হয়ে যায়, স্ত্রীকে নিয়ে চলা কঠিন হয়ে যায়। তারপরে একটা আলেম মানুষ তার বাপ মাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠায় না। তার মানে বাপ মা আপনি নিজেই দায়ী বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্যে।
অতএব এখনো সতর্ক হন, আপনি আপনার সন্তানকে প্রকৃত মানুষ করার চেষ্টা করেন। আপনার সন্তানকে ডাক্তার বানাবেন এই নিষেধ আমি করি না। আপনার সন্তান ডাক্তার হোক, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক, এদেশে ডাক্তারের দরকার, এদেশে ইঞ্জিনিয়ারের দরকার, কিন্তু সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে দিন শিখান, ইসলাম শিখান, আদব শিখান, পিতামাতার আনুগত্য করতে হয় এটা শেখান, আল্লাহকে মানতে হয় এটা শেখান, রসুলকে মানতে হয় এটা শেখান। আপনার সন্তান যদি আল্লাহ এবং রসুলকে মানে, তাহলে আপনার সন্তান আপনাকেও মানবে। অতএব মা বাবার আনুগত্য করার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আপনাদের কাছে আমার একটা কাহিনী মনে পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববী থেকে বের হচ্ছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবায় বর্ণনাটা এসেছে, মসজিদে নববী থেকে বের হচ্ছেন, একটা যুবক আসলেন। আসার পরে তার বাপকে সাথে করে নিয়ে বললেন, হে আল্লাহর নবী জি, আমার বাপ আমার অনুমতি ছাড়া আমার সম্পত্তি ব্যয় করে, আমার সম্পত্তি ব্যয় করে, আমার কোনো অনুমতি নেয় না, আমি কষ্ট করে কামাই করে নিয়ে আসি, আমার অনুমতি ছাড়া আমার সম্পত্তি ব্যয় করে। আপনি আবার বাবাকে বলে দেন আমার বাপ যেন আমার সম্পত্তি ব্যয় না করে। এই কথা সন্তানের কথা শুনে বাপ অনেক কষ্ট পেয়ে গেলেন। বাপ কেঁদে দিলেন, দুই চোখ দিয়ে টসটস করে পানি ঝরছিল, আর মুখ দিয়ে কি যেন বিড়বিড় করে বলছিল। জিব্রাইল আমিন আল্লাহর কাছ থেকে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী জি, এই ছেলের বাপ কি যেন মনে মনে বলেছে, ওটা আল্লাহ শুনেছে, আপনি শোনেন তারপরে বিচার করেন, শোনার আগে বিচার করিয়েন না। আল্লাহ নবী বললেন, হে বৃদ্ধ লোক, তুমি কি মনে মনে বলেছো যে কারণে জিব্রাইল আমার কাছে আসলো বলো? আমি তেমন কিছু বলি নাই। আচ্ছা কি বলেছো তাই বলো। আমি তেমন কিছু বলি নাই। আরে যা বলেছো তাই বলো। আমি শুধু বলেছি, হে আমার আদরের ছেলে, যখন তুই ছোট ছিলি আমি ছিলাম তোর সব, আমি বাপ তোর সব ছিলাম। আমি মনে করতাম তুই আমার সম্পত্তি, তুই আমার, আমি মনে করতাম তোর যত সম্পত্তি ওটাও আমার, তুইও আমার, তোর সম্পত্তিও আমার। কিন্তু আমি আজকে বুঝতে পারলাম তুই আমার নয়, তোর সম্পত্তি আমার নয়। হে আমার আদরের ছেলে, আজকে তোর হাত শক্তিশালী হচ্ছে, আমার হাত দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর পা শক্তিশালী হচ্ছে, আমার পা দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর কোমর শক্তিশালী হচ্ছে, আমার কোমর দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর চেহারায় পশমগুলো, তোর চেহারার চামড়াগুলো টাইট হয়ে যাচ্ছে, আমার চামড়াগুলো ঢিলে হয়ে যাচ্ছে, আজকে তুই যুবক হয়ে যাচ্ছিস, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি। হে আমার আদরের ছেলে, আমি বুঝতে পারি নাই যে তুই আমার সম্পত্তি নয়। আমি যদি বুঝতাম তাহলে আমি ব্যয় করতাম না, তুই যদি আমাকে বলতি তাহলে আমি বন্ধ করতাম। আল্লাহর নবীর কাছে এসে আমাকে অপমান করলে কেন? এ কথা হে আল্লাহর নবী আমি বলেছি। আল্লাহর নবী শুনলেন, যুবকের কলার ধরলেন, এরপরে বললেন, আমার দরবার থেকে দূর হও যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাপ এবং তোমার বাপকে খুশি করতে না পারবে। তুমি সম্পত্তি তোমার বাপ, তোমায় তুমি তোমার সম্পত্তি তোমার বাপের, তুমি একটা সম্পদ, তুমিও তোমার বাপের, তোমার যত সম্পদ তাও তোমার বাপের। যতক্ষণ পর্যন্ত তোমার বাপের আনুগত্য না করতে পারবে ততক্ষণ পর্যন্ত আমার দরবারে আসবে না। আমার দরবার থেকে দূর হও, বিতাড়িত হও। আজকে কিন্তু বাবারা নির্যাতিত বেশি। আমি কি ভুল বললাম? আমি বাস্তব কথা আমি আপনাকে বলি, একটা বাপ কত কিছু সহ্য করে। আমার বাপ, আমার নিজের বাপের কথা আমি বলছি, আমার বাপ, আমি যখন ছোট, এখনো তো ছোট মানুষ, যখন আমি কাজ করতে পারিনি, কামাই করতে পারিনি, যখন আমার বাবার হোটেলে খেয়েছি, তখন আমার বাপ আমাকে ঈদের দিনে নতুন পোশাক কিনে দিয়েছে, নতুন জুব্বা কিনে দিয়েছে, নতুন স্যান্ডেল কিনে দিয়েছে, নতুন টুপি কিনে দিয়েছে, আমার প্রত্যেকটা ভাইদেরকে নতুন কাপড় চোপড় দিয়েছে, আমার মাকে নতুন কাপড় চোপড় দিয়েছে। আমার বাবা তার স্ত্রীকে নতুন কাপড় দিতে হয় এটা ভোলেনি, তার সন্তানকে নতুন কাপড় দিতে হয় এটা ভোলেনি, কিন্তু নিজের জন্য যে নিতে হয় এটা ভুলে গেছে। আমার বাপ ওই গত ঈদের দিনে যেই জামা রেখে দিয়েছিল ওই জামাটা এই ঈদে ইস্ত্রি করে পরেছে, গত ঈদে যেই লুঙ্গি রেখে দিয়েছিল ওই লুঙ্গি।